পবিত্র হজ আজ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হবে আরাফাতের ময়দান। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত ময়দানেই অবস্থান করবেন বাংলাদেশ সহ বিশ্বের দেড় শতাধিক দেশ থেকে জড়ো হওয়া পনেরো লাখেরও বেশি মুসলমান। আরাফাতের ময়দানে অবস্থান করাই হজের মূল আনুষ্ঠানিকতা। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
শুক্রবার সেলাইবিহীন দুটুকরা কাপড় পরে হজের নিয়ত করে মক্কা থেকে মিনায় আসেন হাজিরা। মিনায় রাত্রিযাপন শেষে সকালে ফজরের নামাজ আদায় করেই তারা রওনা হন আরাফাতের ময়দানে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে আজ মুখর আরাফাতের ময়দান। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত ময়দানে অবস্থান করবেন লাখ লাখ মুসলমান। শ্বেতশুভ্র পোশাকে আবৃত এসব হজযাত্রী জাবালে রহমতের পাদদেশ ও মসজিদে নামিরার আশেপাশে অবস্থান নিয়ে জীবনের পরম কাঙ্ক্ষিত হজ পালন করবেন। সেখানে তারা মহান আল্লাহর কাছে জীবনের সব গুনাহের ক্ষমা চাইবেন। ময়দানে উপস্থিত হাজিদের উদ্দেশ্যে খুতবা দেয়া সুন্নত। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নামিরা থেকে বিখ্যাত বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আরাফাতের ময়দান থেকে মুসলিমদের ঐক্য, শৃঙ্খলা ও শান্তির বার্তা সমস্ত বিশ্বে ছড়িয়ে দেয়া হয়। আজ মসজিদে নামিরা থেকে খুতবা দিচ্ছেন পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়েখ মাহের বিন হামাদ আল মুয়াইকিলি। এবার হজে অংশ নিতে বিভিন্ন দেশ থেকে পঁয়ত্রিশ লাখের বেশি হজযাত্রী দেশটিতে গেছেন। হজের স্থানগুলোর আশপাশে বত্রিশটি হাসপাতাল সহ ভ্রাম্যমাণ ক্লিনিক রয়েছে। এসব স্থানে পাঁচ হাজারের বেশি চিকিৎসক সহ বত্রিশ হাজারের বেশি চিকিৎসা কর্মী দায়িত্ব পালন করছেন। Azharul Islam, Ekushey television.